কমালা হ্যারিস জিতলে নিশ্চিতভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ট্রাম্প। হত্যার চেষ্টার শিকার হওয়ার পর প্রথম প্রকাশ্য জনসভা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নর্থ ক্যারোলিনায় আয়োজিত সমাবেশে তিনি বলেছেন, কমলা হ্যারিস হলেন তার দেখা সবচেয়ে কট্টর বামপন্থী মানুষ, যিনি প্রেসিডেন্ট পদের জন্য লড়ছেন। ট্রাম্পের দাবি, যদি হ্যারিস জেতেন তাহলে লাখ লাখ চাকরি রাতারাতি শেষ হয়ে যাবে। ট্রাম্প আরও দাবি করেছেন, হ্যারিস জিতলে আপনাদের যা জমানো অর্থ আছে সব চলে যাবে। আমি যখন কমান্ডার ইন চিফ হই তখন বিশ্বজুড়ে আমাদের শত্রুতা বুঝে গিয়েছিল। আমেরিকাকে হালকাভাবে নেওয়া যাবে না। কিন্তু নভেম্বরে কমরেড হ্যারিস যদি জেতেন তাহলে নিশ্চিতভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। মূলত আগামী পাঁচই নভেম্বর যে প্রেসিডেন্ট নির্বাচন হবে তাতে নর্থ ক্যারোলাইনা হলো সুইং স্টেট। এই সুইং স্টেট যার পক্ষে যাবে তার জেতার সম্ভাবনা তত বেশি। এদিকে ডেমোক্র্যাট সম্মেলনে কমলা হ্যারিসের রানিংমেট টিম ওয়ালজ বলেছেন, তারা সাধারণ মানুষের জীবনকে উন্নত করবেন। মূলত তাকে বলা হয় সাধারণ মানুষের প্রতিনিধি।